নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। খুব সহজে আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আদি এর অর্থ সাধারণ, সাধারণ এর আরবি হলো আদি। আমরা যখন আর সাধারণ বলবো, আরবিতে বলতে হবে আদি। গেদিম এর অর্থ পুরাতন, পুরাতন এর আরবি হলো গেদিম। আর জেদিদ এর অর্থ নতুন, নতুন এর আরবি হলো জেদিদ, জেদিদ এর অর্থ নতুন। সহি এর অর্থ সত্য, সত্য এর আরবি হলো সহি। কয়েস এর অর্থ ভালো, ভালো এর আরবি হলো কয়েস, কয়েস এর অর্থ ভালো। রুহ এর অর্থ যাও, যাওয়া এর আরবি হলো রু, রু অর্থ যাও বা যাওয়া। গলদ এর অর্থ ভুল, ভুল এর অর্থ গলদ, গলদ এর অর্থ ভুল। কুল্লু এর অর্থ সব, সব এর আরবি হলো কুল্লু, কুল্লু এর অর্থ সব। আসপা এর অর্থ ঝড়, ঝড় এর আরবি হলো আসপা, আসপা এর অর্থ ঝড় বা তুফান। হার এর অর্থ গরম। আমরা যখন গরম বলি, গরম লাগে, তখন আরবিতে বলতে হবে হার, হার এর অর্থ গরম। কাদিম এর অর্থ পুরাতন, অর্থাৎ কাদিম বা গেদিম এর অর্থ পুরাতন, গেদিম এর অর্থ পুরাতন। লা এর অর্থ না, না এর আরবি হলো লা, লা এর অর্থ না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।